ফেলে আসা পথকে ভুলবেন না। মানুষ যখন ছোট থেকে বড় হয়ে বিখ্যাত হয়ে যায়, তখন বেশিরভাগ মানুষ পিছনের পথটাকে ভুলে যান। ভুলে যান ওই পথ দিয়ে হেঁটে তিনি উচ্চাসনে আসীন হয়েছেন বা হয়েছিলেন। ভুলে যান ছেলেবেলার সেই প্রথম শিক্ষালয়কে, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়কে। এমনতর আবহ থেকে একেবারে অন্যরকম ভাবনা নিয়ে ডক্টর অলোক কুমার রায় ভুলে যাননি তার সেই প্রথম শিক্ষালয়কে। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার একটি স্বনামধন্য গ্রাম খোশবাসপুর। এই গ্রামেরই সর্বজন শ্রদ্ধেয় পরিবার রায় পরিবার। স্বর্গীয় সুধাংশুবদন রায় এবং উমারানী রায়ের বংশধররা আজ ফুলে ফলে বিকশিত হয়ে এক মহীরুহে পরিণত হয়েছে। এই রায় পরিবারের কৃতি সন্তানেরা কর্মসূত্রে থাকেন আমেরিকা সহ বিভিন্ন রাষ্ট্রে। এই রায় পরিবারের একজন কৃতি সন্তান ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের অবসরপ্রাপ্ত senior scientist doctor Alok Kumar Roy 2015 সাল থেকে পরিবারের সদস্যদের সহযোগিতায় খোশবাসপুর গ্রামের প্রাথমিক বিদ্যালয়গুলির মেধাবী ও দুস্থ ছাত্রছাত্রীদের আত্মবিশ্বাস ও উৎকর্ষ বৃদ্ধির লক্ষ্যে নগদ অর্থ ও শংসাপত্র প্রদানের ব্যবস্থা করেছেন। একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ওই সমস্ত ছাত্রছাত্রীদের নগদ অর্থ এবং শংসাপত্র প্রদান করা হয়। ডক্টর অলোক কুমার রায় জানালেন, আমার ঠাকুরমা উমারানী রায়ের স্মৃতির উদ্দেশ্যে প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের মধ্যে যারা মেধাবী ও দুস্থ তাদের হাতে উমারানী স্মৃতি পুরস্কার তুলে দেওয়া হয়। গ্রামের ছাত্রছাত্রীদের নাচ এবং গানে উৎসাহ দেওয়ার জন্য আমরা চালু করেছি আমার ভাই কলকাতা হাইকোর্টের আইনজীবী স্বর্গীয় আশিস রায়ের নামে আশিস রায় সাংস্কৃতিক পুরস্কার। আমাদের এই অনুষ্ঠান বছর দশম বর্ষে পদার্পণ করল। মাঝে 2021 এবং 22 সালে কোভিডের জন্য একটি পারিবারিক 2021 এবং 22 সালে কোভিডের জন্য এই অনুষ্ঠান করা সম্ভব হয়নি। এই অনুষ্ঠানটি একটি পারিবারিক মিলনমেলায় পরিণত হয়।
बिहार और श्रृंगार पर आधारित केरल राज्य के इस खूबसूरत कला
এখানে পরিবারের সকলেই যোগদানের চেষ্টা করেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায় পরিবারের দৌহিত্র এবং রামেন্দুসুন্দর ত্রিবেদীর নাতি নিত্যসুন্দর ত্রিবেদী মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন রায় পরিবারের বয়োজ্যেষ্ঠ নাতি বহরমপুরের খ্যাতনামা ব্যবসায়ী সুখেন্দু বিকাশ রায়, খ্যাতনামা হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার চন্দন রায়।
রায় পরিবারের নাতনি আমেরিকায় গবেষণারত অন্তরা রায় শিশুদের মাঝে চকলেট বিতরণ করে নজর কেড়েছেন। অনুষ্ঠানে না আসতে পারার জন্য দুঃখ প্রকাশ করেছেন ক্যালিফোর্নিয়া থেকে bio analytical senior scientist Arpita Roy, SN Bose National Centre for Basic সায়েন্সের প্রাক্তন ডাইরেক্টর ডক্টর সমিত কুমার রায়, আমেরিকাবাসী অ্যাডভোকেট অনিন্দ রায়। খোশবাসপুর গ্রামের তিনটে প্রাথমিক বিদ্যালয়ের 30 জন ছাত্রছাত্রীদের হাতে উৎসাহ ভাতা ও শংসাপত্র তুলে দেওয়া হয়। সুন্দর এই অনুষ্ঠানটি এলাকাবাসী ও ছাত্রছাত্রী মহলে প্রচণ্ড উৎসাহ ও উদ্দীপনার সঞ্চার করেছে। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেছেন এই পরিবারের জামাই প্রদীপ রায় মহাশয়।
2015 সাল থেকে শুরু করেছি এবং প্রত্যেক বছর আমরা করছি একটা স্কুলের ছোটো ছোটো বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এমনিতে একটা কোনো মেধাবী ছাত্রছাত্রীদেরকে কিছু আর্থিক সহায়তা করা। তা সেই অনুষ্ঠানটা আমরা প্রত্যেকবারই করি, এবারও করার সুযোগটা আমরা খুব খুশি।
কোন কোন ভাবনা থেকে এই ধরনের অনুষ্ঠান করার ইচ্ছা?
এটা আমি স্কুল থেকেই করেছি, প্রাইমারি স্কুল থেকেই। তা আমি দেখেছি এখন বাইরে ঘুরে, আমার মেয়েও আমেরিকা থাকে, ওখানে দেখি স্কুলগুলোয় বাচ্চাদেরকে কীভাবে উৎসাহিত করে। আমি মনে করি যে, বিশ্বাসও করি যে গ্রামের ছেলেমেয়েদের মধ্যে, তাদের মধ্যে প্রতিভা আছে, কিন্তু তারা সুযোগ পায় না। তাই সেই ওদের মনের মধ্যে বিশ্বাসটা জাগিয়ে তোলা যে তোমরাও কিছু করতে পারবে, তা সেটার জন্য আমরা একটু উৎসাহিত করার চেষ্টা করি তাদের মধ্যে। এটাই আমাদের প্রয়াস বলতে পারো।
আচ্ছা, এটা কি আপনাদের পুরো ব্যক্তিগতভাবে উদ্যোগ নাকি কোনো?
আমরা আমাদের পরিবার থেকে এটা করেছি। আমরা তো গ্রামের সবারই সহযোগিতা পাই আমরা, আমাদের পরিবার থেকেই, রায় পরিবার থেকে এটা করি আমরা, আমার দিদিমার স্মৃতিতে করি, কিন্তু গ্রামের সকলেই সহযোগিতা করে ব্যাপারটা নিয়ে। তিনটে স্কুল প্রত্যেকেই পার্টিসিপেট করে গ্রামের, সেইটা আমরা খুব খুশি। এবং আমরা মানে গ্রামের সকল ছেলেমেয়েরাই না, বয়স্ক লোকরাও আসে, এটা আমরা খুব, এবং আত্মীয় স্বজনরা সকলে আসে, এটা আমরা খুব আনন্দিত হই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আলোক রায়। আমি ধন্যবাদ, আপনারা এসছেন, সেটা ধন্যবাদ।